কে রে কল দিল? কে এটা ম্যানেজার কল দিল? দেখি তো। হ্যালো, কে ভাই?
কিরে বন্ধু, মেয়ে ফোন দিছিল নাকি তো?
আর বলিস না, এই গাড়ি গুড়ি যাচ্ছে স্যারে, মরে যাচ্ছি। এই খালি ম্যানেজার ফোন দেখায়, ভাইয়া তুমি খুব সুন্দর। হ্যাঁ, এর একটা মেয়ে ফোন দিলে তা হয়, কেন পাড়া ফোন দিয়ে কথা বলবে, এটা মানে লওয়া যায়?
হ্যাঁ, ছেঁড়া পড়ায় ফোন দিতে।
এই অবস্থা দেশের।
খালি তোর কাছে এলে বেশি চোর বাঁধে নাকি?
চেহারা সুন্দর তো।
বন্ধু, তুই তো মোবাইল করিতে, আর আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আমার ফেসবুকে, আমি তো ভয় অ্যাকসেপ্ট করি না।
আরে বন্ধু, তোরা তো বিষয়টা ঠিকই বলেছু, আমি এটা তো আগে বুঝতে পারিনি।
এই বাঘমারার মিনি ঘুডাঙ্গা নাই, সেদিনকে আমি ওদিক দিয়ে যাচ্ছি।
যাবার লাগে দেখিতি দুটা চ্যাংড়া মাস্ক পরে লাচালাচি করিতে। প্রথমে বিষয়টা বুঝবার পারিনি, আজকে তোর কথা শুনে আমি বিষয়টা আজকে গেছেন বুঝতে পারবো।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সমকারী কি চাই?
সমকারী সমকারী, সমকারী সমকারী, স্বাধীনতা স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা।
দাবি মোদের একটাই, এই তোমরা সবাই এখানে থেমে যাও, আমরা এই শ্যামেগির মোড়েই আন্দোলন করব, চলে আসো। আমি সবাইকে অনুরোধ করে বলবো, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখানে আন্দোলন কর্মসূচি পালন করে যাব। এই শাহম্যাগির মোড়ে আমাদের আন্দোলন কর্মসূচি চলবেই। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে বসে যান। আপনারা কোনো দুষ্কৃতিকারী ইউটিউবারে মোবাইলের পাল্লায় পড়বেন না, অহেতুক কথা বলে আমাদের আন্দোলনকে বিকৃত করে সারা বাংলাদেশের কাছে পৌঁছাবেন না। আমরা সুষ্ঠু নিরপেক্ষ একটা স্বাধীনতা চাই।
হ্যালো সুপ্রিয় দর্শক, ফোর টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি শাহমাগির মোড়ে কিছু লোক আন্দোলন করতেছে। আসলে এই আন্দোলনে কেন এবং কিসের জন্য আন্দোলন করতেছে আপনারা দেখান, আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকুন।
মানতে হবে, মানতে হবে
আমাদের দাবি, আমাদের দাবি।
আচ্ছা, আপনারা কি নিয়ে আন্দোলন করতেছেন, কিসের জন্য?
হ্যাঁ, আপনাদেরকে স্বাগতম আমাদেরকে যে লাইভ টেলিকাস্ট করার জন্য। এখন পর্যন্ত কেউ আসেনি আমাদের আন্দোলন লাইভ টেলিকাস্ট করার জন্য। হুম, আমাদের দাবি একটাই, আমরা চাই স্বাধীনতা।
আচ্ছা, আপনারা কি স্বাধীনতা চাচ্ছেন?
আমরা চাচ্ছি, আমি এই ছেলেটাকে ভালোবাসি, আমি একে বিয়ে করতে চাই।
আচ্ছা ভাই, আমার ছোট মানে একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদেরকে দেখে দুইজনকে তো পুরুষ মনে হচ্ছে, কিন্তু আপনি কেন ওনাকে ভালোবাসবেন?
এটাই তো আমাদের দাবি, এই স্বাধীনতা মানতে হবে, আমাদের স্বাধীনতা, এটাই আমাদের এক দফা।
এটাই আমাদের এক দাবি।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করতেছেন, সেই আন্দোলনে আপনাদেরকে কেউ বাধা সৃষ্টি করার নাই?
আমাদেরকে অনেক রকম বাধা সৃষ্টি হয়েছে, আমাদের তো জীবনের কোনো নিরাপত্তা নাই রে ভাই। আমরা যেহেতু দূর থেকে মিছিল করে নিয়ে আসতেছি, আমাদেরকে কে রক্ষা করবে? এই স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীনতা চাচ্ছি, আমরা তো অন্য কিছু চাচ্ছি না। আমাদেরকে এখন পুলিশ প্রশাসনে আমাদেরকে জালমাল এবং সবকিছু নিরাপত্তা দিতে হবে। আমরা এখন নিরাপত্তাহীনে ভুগছি।
এই যে আমরা এখানে আছি, এখান থেকে আমি সুষ্ঠুভাবে বাসায় যেতে পারবো কিনা এর কোনো নিরাপত্তা না।
আচ্ছা, আপনি এখানে আসছেন কিভাবে?
কেন পায়ে হেঁটে আলছি,
এখানে আপনি একাই আসছেন নাকি আপনাকে নিয়ে আসছে?
একা আলছি?
তাহলে আপনি একাই চলে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই দুইটা সমকারী কি চাই, এবং আমরা এখন দেখতে পাচ্ছি এনাদের এই মিছিলে একজন মেয়ে, তো ইনার কি দাবি আপনাদের সঙ্গে নিয়ে আমি শুনবো, বলেন।
ভাইয়া, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি বিয়ে করতে চাই, আমার বাসা থেকে মেনে নিচ্ছে না, আমি এই দাবি নিয়ে এখানে এসেছি।
কিন্তু আপু, আপনি তো একটা মেয়ে, মেয়ে তো বিয়ে হয় ছেলের সাথে সাধারণত, কিন্তু আপনি কেন মেয়েকেই ভালোবাসলেন?
ওইটাই তো আমি বলতেছি, ওইটাই আমার দাবি, এই স্বাধীন বাংলাদেশে এই স্বাধীনতাই আমি চাই।
ভাইয়া, আপনারা যে সমাজে চলাফেরা করতেছেন, আপনারা এই চলাফেরার সময় আরো বাধার সৃষ্টি হন না, বা মানুষ আপনাদেরকে দেখে হাসাহাসি করে না?
আর বলেন না ভাইয়া, সেদিন ওই যে বাগমার একটা মিনি ঘুঘুডাঙ্গা আছে, ওখানে গেছি আমরা টিকটক করতে। ওই যে আর আমি গেছি, মাস্ক পরেছিলাম, ওখানে একটু ওই যে টিকটক করতেছিলাম, একটা ছেলে এসে ভিডিও করতেছে, একটা ছেলে ভিডিও করতেছে, মানুষজন হাসাহাসি করতেছে। কি ভাই, আমাদের কোনো স্বাধীনতা নাই? আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না? পরে দেখি ভাইয়া আমাদেরকে নিয়ে টল করে এই শামিনুর বলে এক ছেলে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে। এটা কি ধরনের দেশ? এ দেশে আমরা থাকতে চাই না, স্বাধীনতা চাই, স্বাধীনতা, স্বাধীনতা দিতে হবে, দিতে হবে,
আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনতা চাই, হবে, মানতে হবে,
ভাই, আপনারা দেখতেছেন যে আপনাদের নিরাপত্তার জন্য
স্বাধীনতা, স্বাধীনতা।
মানতে হবে, মানতে হবে।
সেনাবাহিনীর গাড়ি চলে আসছে অলরেডি আপনাদের নিরাপত্তার জন্য।
ওই সেনাবাহিনী আছে রে।